আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম যশোরে আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আসছি। তো ফাইনালি যেই দিনটার জন্য অপেক্ষা করেছিলাম এবং যশোরে গিয়েছিলাম সেই দিনটা এসে পড়েছে। তো আজকে হচ্ছে আমার বোনের ছেলের আকিকার দিন। সো এখানে খাবার দাবার রেডি হচ্ছে এবং অলরেডি রেডি হয়ে গিয়েছে। তো এখানে তো আর আমরা আসিনি, আমার আব্বু সোনাকে বলেছিলাম যে বাবা যাও আমার জন্য একটু ভিডিও করে নিয়ে আসো। সো ওইটাই ও করেছে। এই যে আমার কলিজা। আর আমরা ওদিকে বাসায় বসে রেডি হচ্ছিলাম। কি রেডি হব, প্রচণ্ড গরম ছিল, তাই কোনো রকম আর কি রেডিমেডি হয়ে খাবার দাবার খেতে চলে আসছি। তো এইখানে আমার আম্মু আসছে এবং আমার সেজো বোনও আসছে, এই যে আমার বড় আপু। এই আপুরই কিন্তু ছেলের আকিকা হচ্ছে, দেখলে কিন্তু একদমই বোঝা যায় না, তাই না? তো গাইজ আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরও কি মনে হয় যে এটা আপুর ছেলে? যাই হোক, আমরা এখানে এসি রুমে বসা ছিলাম, তো এখান থেকে আবার আমাদের ডেকে ডেকে এনে তারপর খাওয়াতে বসলো। আমাদের এসি রুমে দিতে চেয়েছিল খাবার, তো আমরা ভাবলাম যে না, সবাই একসাথে খাবো, যেখানে সেখানেই একসাথে খাবো, তো গরম হোক তাতে কি হয়েছে। তাই আমরা এখানে বসে একদম খাবার দাবার খেয়ে, মানে গরমের জন্য কোনো খাবার দাবারও মানে টেস্ট লাগছে না, কিন্তু খাবারগুলো অনেক টেস্ট ছিল। তো আমি কিছু মানে প্রথমে একটু ভিডিও করে তারপর আর ভিডিও করতে পারিনি। এই যে খাওয়া দাওয়া শেষ করে একদম এসি রুমে চলে গেছি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। তো এখানে এসি রুমে করে সবাই ছিল, তা সবাই খাওয়া দাওয়া করছে। আমরা এখানে বাসায় এসে একটু ভিডিও টিডিও করছিলাম দুই বোনে, তো আমি করছিলাম ও করছিল, এই আর কি। ভিডিও করে একদম ক্লান্ত হয়ে কিছুক্ষণ শুয়েছিলাম। দেন আবার রাত্রেবেলা আমরা সবাই মিলে একটু বের হয়েছিলাম কিছু একটু ঠান্ডা ঠান্ডা খাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।